নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই পয়েন্ট দুই এর বারো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। বারো নম্বর অঙ্কে দেয়া আছে এফ অফ এক্স সমান x to the power four plus five x minus three হলে f of minus one, f of minus two, f of one divided two এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে দেওয়া আছে এফ অফ এক্স সমান x to the power four plus five x minus three। তো দেখো আমাদের মান বের করতে বলছে এফ অফ মাইনাস ওয়ান। তাহলে দেখো এফ এর ভিতরে দেওয়া আছে মাইনাস ওয়ান আর আমার অঙ্কটার মধ্যে দেওয়া আছে এফ এর ভিতরে এক্স। তো আমরা এফ অফ মাইনাস ওয়ান এর মান বের করতে এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো। অঙ্কের যে এখানে এক্স আছে, এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো। মাইনাস ওয়ান বসার পর ক্যালকুলেশন করে যে অ্যান্সার হবে সেই অ্যান্সারটাই হবে এফ অফ ওয়ান এর মান। তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো এফ অফ মাইনাস ওয়ান। তাহলে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তার উপরে ফোর প্লাস ফাইভ, এক্স এর জায়গায় বসাবো মাইনাস ওয়ান মাইনাস থ্রি। তাহলে দেখো মাইনাস ওয়ান এর উপর পাওয়ার দেওয়া আছে ফোর, তাহলে জোড় সংখ্যক মাইনাস গুণ করলে আমরা জানি প্লাস হয়, বেজোড় সংখ্যক মাইনাস গুণ করলে বেজোড় মাইনাস গুণ করলে মাইনাস হবে এবং জোড় মাইনাস গুণ করলে প্লাস হবে। তাহলে জোড় মাইনাস গুণ করলে প্লাস হবে এবং ওয়ান এর উপরে ফোর দেওয়া আছে, তো চারটি ওয়ান গুণ করলে হবে ওয়ান। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ একে ফাইভ মাইনাস থ্রি, তাহলে one minus five minus three যোগ করলে হবে মাইনাস এইট। এইট থেকে ওয়ান বাদ দিলে সেভেন, যেহেতু এইট বড় সংখ্যা, এইটের সামনে মাইনাস দেওয়া আছে, এই জন্য আমরা সেভেনের সামনে মাইনাস দেবো। এটা হলো আমাদের f of minus f of minus one এর অ্যান্সার। এখন আমরা সেম ভাবে এফ অফ টু এর মান বের করব এবং এফ অফ এক্স সমান x to the power four plus five x minus three। তাহলে দেখো এখানে এফ এর ভিতরে দেওয়া আছে টু, আমাদের অঙ্কে এফ এর ভিতরে দেওয়া আছে এক্স, তাহলে আমরা এক্স এর মান বসাবো টু। তাহলে এফ অফ টু সমান এক্স এর মান বসাবো টু, তার উপরে ফোর প্লাস ফাইভ, এক্স এর মান বসাবো টু মাইনাস থ্রি। তাহলে টু এর উপরে পাওয়ার ফোর দেওয়া আছে, তো চারটি টু গুণ করলে হবে, চারটি টু গুণ করলে দেখো কি হয়, টু গুণন টু গুণন টু গুণন টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, প্লাস পাঁচ দুগুণে দশ মাইনাস থ্রি।
এরপর দেখব যে কোন কোন সংখ্যার সামনে একই চিহ্ন আছে। তাহলে দেখো ষোলোর সামনে আছে প্লাস চিহ্ন এবং দশের সামনে আছে প্লাস চিহ্ন, তো আমরা এই দুটো যোগ করব। তাহলে ষোলো আর দশ যোগ করলে হবে ছাব্বিশ মাইনাস তিন। তো ছাব্বিশ থেকে তিন বাদ দেবো, যেহেতু ছাব্বিশের সামনে প্লাস চিহ্ন এবং থ্রির সামনে মাইনাস চিহ্ন, তো ছাব্বিশ থেকে তিন বাদ দিলে হবে তেইশ। তাহলে এটা হলো এফ অফ টু এর অ্যান্সার, এফ অফ টু এর অ্যান্সার হলো তেইশ। এরপর আবার আছে দেখো এফ অফ ওয়ান ভাগ টু এর মান, তাহলে আবার ওইভাবেই আবার ওইভাবেই করব, আবার লিখবো যে এফ অফ এক্স সমান x to the power four plus five x minus three লিখবো। লেখার পর এক্স এর জায়গায় আমরা ওয়ান ভাগ টু বসাবো। তাহলে এফ অফ ওয়ান ভাগ টু সমান এক্স এর মান বসাবো ওয়ান ভাগ টু, তার উপরে four plus five into one ভাগ টু মাইনাস থ্রি। এখন দেখো এই ওয়ান এর উপরে দেয়া আছে ফোর, পাওয়ার ফোর, তাহলে চারটে ওয়ান গুণ করলে হবে ওয়ান, আবার টু এর উপরে পাওয়ার দেওয়া আছে ফোর, চারটে টু গুণ করলে হবে ষোলো, প্লাস পাঁচ দিয়ে একে গুণ করলে, পাঁচ যেহেতু উপরের সংখ্যা, পাঁচ দিয়ে একে গুণ করলে পাঁচ একে পাঁচ আর নিচে হলো দুই মাইনাস তিন। তাহলে দেখো এখানে হর ষোলো, এখানে হর আছে দুই, আর এখানে হর মনে মনে আছে এক, তাহলে ষোলো দুই আর একের লসাগু হবে আমাদের ষোলো। তাহলে ষোলো দিয়ে ষোলো ভাগ করলে ভাগফল হবে এক। তাহলে প্রথমে আমরা ভাগ করব, হর দিয়ে লসাগু ভাগ করব, ভাগফল দিয়ে লবে গুণ করব। তাহলে ষোলো দিয়ে ষোলো ভাগ করলে হবে এক, এক দিয়ে একে গুণ করলে হবে এক যোগ, দুই দিয়ে ষোলো ভাগ করলে হবে আট দুগুণে ষোলো, আট, আট দিয়ে পাঁচে গুণ করলে হবে পাঁচ আসতে চল্লিশ মাইনাস তিনের নিচে আছে এক, মনে মনে এক দিয়ে ষোলো ভাগ করলে হবে ষোলো, ষোলো দিয়ে তিনে গুণ করলে হবে আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ সমান ষোলো। এখন দেখো একের সামনে দেওয়া আছে প্লাস এবং চল্লিশের সামনে দেওয়া আছে প্লাস, তাহলে দুইটার সামনে যেহেতু প্লাস ছিল তাহলে আমরা এক দুইটা যোগ করব। তাহলে একচল্লিশ আর এক যোগ করলে হবে একচল্লিশ মাইনাস আটচল্লিশ, ষোলো। এখন দেখো একচল্লিশের সামনে আছে প্লাস আর আটচল্লিশের সামনে আছে মাইনাস, আলাদা চিহ্ন, এই জন্য আমরা বিয়োগ করব। তাহলে আটচল্লিশ থেকে একচল্লিশ বাদ দিলে সাত, আটচল্লিশ যেহেতু বড় ওর সামনে মাইনাস, তাহলে এখানে মাইনাস। তাহলে আমাদের এফ অফ ওয়ান ভাগ টু এর অ্যান্সার হলো মাইনাস সাত ভাগ ছয়। তাহলে হলো বারোর উত্তর হলো এই তিনটি। এফ অফ মাইনাস ওয়ান এর মান বের করলাম, এফ অফ টু এবং এফ অফ ওয়ান ভাগ টু। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।